সরকারের কাছে অনুরোধ থাকবে, এই অপচেষ্টাকারী মিডিয়াগুলি বাংলাদেশে বন্ধ করে দেন। সংগ্রামী উপস্থিতি, খুনি হাসিনা পালিয়ে গিয়েছে, খুনি হাসিনাকে আমরা বিয়ে দিয়ে দেয় নেই যে বাংলাদেশকে যৌতুক দিব। সুতরাং আগামী দিনগুলোতে তারেক রহমানের নেতৃত্বে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশের সাধারণ জনগণ, আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যে যে ধর্মের হই না কেন, আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি। সবাইকে ধন্যবাদ। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
কিন্তু আমরা জুম করলে ইয়ে হয়ে যায়। এখানে থাকার দরকার ছিল আপনারা কি কোনো রাত্রেবেলা সিটিং করে বেলা যে কোনো মিডিয়ার লোক থাকলে কিন্তু হইতো।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, ঢাকা মহানগরের ছাত্র রাজনীতির অহংকার যুব নেতা কামরুজ্জামান জুয়েল। বক্তব্য নিয়ে আসছেন যুব নেতা কামরুজ্জামান জুয়েল।
বিসমিল্লাহির রহমানির রহিম। মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানীর একটি উদ্ধৃত একটি বক্তব্য দিয়ে শেষ শুরু করছে। উনি বলেছেন, বাংলাদেশের যে প্রজন্ম বুঝতে পারবে ভারত বাংলাদেশের শত্রু, সেই প্রজন্ম বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ প্রজন্ম।
বাংলাদেশের জনগণ আজ বুঝে গিয়েছে, বাংলাদেশের গণতন্ত্র ধ্বংসকারী ভারত তথা মোদী সরকার বারবার নির্বাচনের নামে প্রহসন করে হাসিনার ক্ষমতাকে দীর্ঘায়িত করেছে। ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করেছে। জনাব তারেক রহমানের নেতৃত্বে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল তথা বিএনপি পরিবার প্রত্যেকটা পূজা মণ্ডপ পাহারা দিয়েছে এবং দলীয় বাংলাদেশের সম্প্রীতি রক্ষা করেছে। প্রিয় নেতৃত্ব, প্রিয় উপস্থিতি, ভারতকে মনে করিয়ে দিতে চাই, বাংলাদেশ কিন্তু যুদ্ধ করে স্বাধীন হয়েছে, কারো দয়ায় স্বাধীনতা লাভ করেনি। সর্বোপরি সর্বশেষে একটি গানের উদ্ধৃতি দিয়ে শেষ করব। বাংলাদেশের জন্য আমরা মরতে রাজি আছি, সার্বভৌমত্বের জন্য জীবন দিতে রাজি আছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।